ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। তোমাকে আর তোমার বাপকে যদি আমি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আজ থেকে আর কোনোদিন বক্তব্য দেব না। তোমরা বাপ বেটা ভিক্ষা করে খাও, কেউ যদি গ্রামে না দেয় ট্রেন স্টেশনে যাও, ট্রেন স্টেশনে ভিক্ষা করো, ভিক্ষা জায়েজ। চব্বিশ ঘন্টার মধ্যে সাইকেল হোক, মোটর সাইকেল হোক, টাকা হোক, খাট খাটলা হোক, চৌকি বাক্সা হোক, সব ফেরত দিতে হবে চব্বিশ ঘন্টায়। কাপুরুষ বাপ বেটা কাপুরুষের মতো কাপুরুষের দিন কাটাও, ভিক্ষা করে খাও। কেউ ভিক্ষা যদি না দেয় ঢাকা চলে যাও, ট্রেন স্টেশনে ভিক্ষা করবা। তোমার বাপের মুখের দিকে দেখো, মুখখান দেখো কালো হয়ে গেছে। টাকা নেবে কেন? যৌতুকের টাকা নেবেন কেন? কাজ করে খেতে পারেন না কেন টাকা নেবেন? কাজ করে খাবেন। আপনি কাজ করবেন মানুষের বাড়িতে, আপনার ছেলে কাজ করবে। ভিক্ষা করবেন কেন? ভিক্ষা করা জায়েজ, পছন্দ নয়। ভিক্ষা করা জায়েজ ও পছন্দ কাজ নয়। ব্যবসা করে খাবেন, দিন মজুরি করে খাবেন, সহজ পথ। সারাদিন কাজ করবো, পাঁচশো টাকা পাবো, আমি নিজেই ধনী, এ তো পাঁচশো টাকা আছে আমার, আমি কাজ করে খেতে পারি। এটা হলো গৌরবের বিষয়। এ হলো দুই নম্বর খারাপ।